রিজিক, এগুলো দুষ্টামি কিন্তু করবে না, তোমার কিন্তু আবার দুষ্টামি শুরু হয়েছে। নো, ফ্রিজে হাত কেন তুমি ফ্রিজে পেছনে কি জন্য হাত দিচ্ছ? এগুলো দুষ্টামি করবে না বাবা, আমরা এগুলোতে ভয় লাগে, তোমাকে বলি না এগুলো দুষ্টামি করবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আজকের ভিডিওটা শুরু করলাম সন্ধ্যা থেকেই। এই যে ওর দুষ্টামি থেকেই শুরু হলো, রিজিকের দুষ্টামি থেকে শুরু। এই যে ফ্রিজ এখানে পেছন থেকে, আসলে আমরা ফ্রিজটা সরাবো, আসলে ফ্রিজটা একটু মানে সব কিছু একটু চেঞ্জ করবো। ফ্রিজটা আমরা ওই তো ফ্রিজটা এখানে রাখবো, অ্যাকোরিয়াম আছে এখানে, অ্যাকোরিয়ামের এখানে ফ্রিজটা রাখবো আর অ্যাকোরিয়ামটা নিয়ে আসবো আর কি এখানে টিভির এখানে অ্যাকোরিয়ামটা রাখবো। তো ফ্রিজের এখানে যে প্লাগটা আছে থ্রি পিনের যে প্লাগটা, এই প্লাগটা খুলে ওখানে লাগাতে হবে আর কি। এখানে থ্রি পিনের প্লাগ নেই, তো এই জন্য মিস্ত্রিকে ফোন দিয়েছিলাম। আমাদের বাসার মানে বাসার কোনো প্রবলেম হলে মানে একদম ফিক্সড একটা মিস্ত্রি আছে, ও আছে গ্রামের বাড়িতে ছেলেটা, ফোন দিয়েছিলাম। তো ছেলেটা আসতে একটু মানে দেরি হবে আর কি কয়েকদিন, এই জন্য আর কি চেঞ্জ করছি না। ছেলেটা আসলে তারপর চেঞ্জ করব। মানে আসলো এসে তো ওই প্লাগটা ওখানে ওখান থেকে প্লাগটা খুলে এনে এখানে লাগাই দিবে আর কি। এই জন্য আর কি এই অবস্থায় আছে ফ্রিজটা। এই জন্য রিজিক শুধু দুষ্টামি করছে, ফ্রিজে যেই শুধু মানে হাত দেয় আর কি। তো এই তো তো আর একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে আজকে রিজিকের বিকেলের সন্ধ্যার নাস্তা। নাস্তা বলতে আজকে ওকে পায়েস করে দিচ্ছে ওর মা। এটা চিনি গুঁড়া চালের না, আতপ, চিনি আতপ চাল, আতপ চাল, আতপ চালের পায়েস হবে। আগেই পানি দিয়ে চালটা একটু ভিজিয়ে রেখেছিল আগে থেকেই, রেখে তারপরে ভিজিয়ে রাখলে আর কি সেদ্ধ সেদ্ধ তাড়াতাড়ি হয়, তাই না চালটা। এই তো এখানে ফুটাতে দিয়েছে, চালটা ফুটুক। একটা সাদা এলাচ শুধু দিয়েছে আর অন্য কিছু না। আর এখানে একটা বাটিতে অল্প করে গুঁড়ো দুধ, যেহেতু রিজিককে আমরা গরুর দুধ এখনো খাওয়াই না, ওর অ্যালার্জি গরুর কোনো কিছু ওর সহ্য হয় না, সহ্য হয় না বলতে সহ্য পায় না, এই জন্য আর কি ওকে আমরা প্যাকেট দুধ বলতে গুঁড়ো দুধ বলতে আপনি ডিপ্লোমা কিংবা ডানো এগুলো খাওয়ানো হয় আর কি। এই দুধগুলোও ভালো হয়। চিরা দিয়ে বা সুজি দিয়ে, সুজিটা এখন ওকে খাওয়ায় না, দিয়ে করে এই যে দুধটা এইভাবে ফিল্টারে পানি দিয়ে একটু গুলাই নিচ্ছি, গুলাই তারপর ছেড়ে দেবে।
হুম।
এই তো দিয়ে দিচ্ছে দুধটা। চিনির পরিমাণটা খুব কম, চিনি দিবে না খেজুর দিবে?
একটু দিছি, অল্প একটু।
দিছ? খেজুর দিবে না তো?
না।
ও, আমরা খেজুর দিয়েও খেজুর দিয়েও রান্না করে দেই।
খেজুর, কিন্তু খেজুর ওই চিড়ার সঙ্গে খায় তো, এই জন্য পায়েসের সঙ্গে দিই না।
হ্যাঁ হ্যাঁ। আর পায়েসটা চিনি খুবই মানে কম পরিমাণ, খুবই অল্প, না দিলেই না।
হ্যাঁ, আমরা রিজিককে বেশি চিনি খাওয়াই না, বেশি লবণ খাওয়াই না।
হ্যাঁ, চিনি খাওয়ায় না, লবণ এগুলো খুবই মানে অ্যাভয়েড করে চলার চেষ্টা করি আর কি। সব কিছু দিই পরিমাণ খুব অল্প। এই তো এগুলো এখন অনবরত নাড়তেই থাকবে না।
হ্যাঁ, শীত চালটা সিদ্ধ হয়ে গেছে, এই জন্য দুধটা দিলাম যাতে একটু ইয়ে হয়।
এই তো সে হ্যাঁ হ্যাঁ ঘন হয় না।
হ্যাঁ।
আর চালটা খুবই অল্প দিতে হবে, তাই না?
হুম,
অল্প আছে। এই তো রান্না করুক, সাথেই থাকেন, ভিডিওটি দেখতে থাকুন। আর এই যে এখানে সে খেলতেছে দেখেন, ওর মা সব খেলনা তখন গুছায় রাখছে আর সে আবার ঢেলে রাখছে, মানে সে গোছানো জিনিস পছন্দ। আবার একটু তাকাও তো উপরের দিকে, বাবার দিকে তাকাও তো, বাবার দিকে একটু তাকাও, বাবার দিকে। এই যে আমার সোনামানি, বাবা কি করছে এটা দেখি, কি এটা আব্বা, কি এটা, কি এটা সোনামানি, সোনামানি কি এটা দেখি আব্বা, তাকাও তো বাবার দিকে একটু তাকাও, সবাইকে একটু হাই বলে দাও তো কাকি, ভালো করে হাত দিয়ে তাকাও, হাই বলো, বলো কেমন আছো, কেমন আছো? হ্যাঁ সবাই ভালো আছো, ভালো ভালো আছো। এই তো খেলতেছে, এই যে খেলাধুলায় ব্যস্ত। আর এই যে টিভি চলতেছে, দেখতেছে আর খেলতেছে। দেখি আব্বা, এই যে খেলো কর আব্বা। তো দেখি কি অবস্থা রিজিকের পায়েসের, তাই না মুস্কান?
হয়ে গেছে।
হয়ে গেছে দেখি।
হ্যাঁ, ঠান্ডা হলে দুধটা আর একটু ইয়ে হয়ে যাবে।
এই যে ওর পায়েস রেডি, খুবই শর্টকাট রান্না। মাঝে মধ্যে ওকে মানে টেস্টটা একটু চেঞ্জ করালে বাচ্চা কাচ্চাদের খাওয়ার মানে খাওয়ার আগ্রহটা বাড়ে আর কি, খাবারের রুচি বাড়ে, আগ্রহটা বাড়ে, তাই না বলো?
হ্যাঁ,
আমরা তাকে সন্ধ্যার নাস্তাতে কোনোদিন নুডলস, সবজি, সব ধরনের সবজি দিয়ে ক্যাপসিকাম দিয়ে নুডলস, কোনোদিন পাস্তা। আজকে সেই জন্য ওগুলো সব বাদ দিয়ে পায়েস।
পায়েস।
আব্বা কি রান্না করেছে মা দেখবি? কি বলো মাকে বলো, দেখাও। হ্যাঁ কি এটা আব্বা? ওয়াও, কে খাবে এটা? কে খাবে সোনা মানি? কে খাবে আমার রিজিক সোনা? এই তো কমপ্লিট, ঢেলে নিলে হয়ে গেছে না?
হ্যাঁ, একটু চাল দিলে অনেক হয়, কারণ বেশি।
হ্যাঁ খুবই অল্প,
হ্যাঁ,
বাহ খুব সুন্দর।
এটারই আরেকটু চাল আছে, ওটা রিজিক আরেকবার খেতে পারবে।
এই তো রিজিক বাবুর পায়েস রেডি, একদম শর্টকাট একটা নাস্তা, সব পুষ্টিই পাচ্ছে আর কি, দুধের পুষ্টিটাও পাবে। বাবা তোমার রেডি, পায়েস রেডি। হ্যাঁ আব্বা, তুমি কি পায়েস খেতে ভালোবাসো? বাবা পায়েস কি ভালোবাসো তুমি খেতে? দেখো তো এই পায়েসটা কেমন হয়েছে, দেখো তো টেস্টি সুপার নাকি আব্বা?
বাবা বাবা পানি ওগুলো।
কি হয়েছে পাখি? হ্যাঁ এই তো খেলতেছে, তোকে খাওয়াবো, একটু ঠান্ডা হোক। পুরো ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, সাথেই থাকবেন আশা করি। এই যে আমি এখানে ঠান্ডা করছি, ওকে খাওয়াই দিব। ওর মা চা করছে, চা খাবে, ওই যে চা করছে। আব্বা এই দেখছো, দেখি এই যে দেখো রিজিক পাখি, দেখো দেখো এই যে বাবা দিবে, দেখো এই যে ইয়ে, ধরো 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 ধরো, হ্যাঁ নিয়ে এসো নিয়ে এসো, ওকে আমি খাওয়াই দিব, সেই জন্য ঠান্ডা করছি পায়েসটা। হি হি হি, জোরে মারো পাখি, জোরে মারো, জোরে মারো আব্বা, জোরে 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 জোরে। ও টিভি দেখায় ব্যস্ত, এই যে এরা দেখে দেখে এখন নাচবে। এই যে ও এই কেন পাখি, welcome বাবা। এই যে তাকে আমি মুস্কান, welcome বাবা। রিজিক আমরা নিচে গিয়েছিলাম, তো এই বলটা সে নিবে রাবারের, এই বলটার ভেতরে বলছে বাবা এটা দেখো দেখো দেখো। আমি বললাম কি এটা বাবা? বলছে বিড়াল। আবার এটা কি বলো তো, কি এটা পাখি বলো, কি এটা বলো, এটা কি এটা আব্বা, কি এটা পাখি, কি বিড়াল? হ্যাঁ, কার বিড়াল এটা? রিজিকের। হ্যাঁ যাও মারো, জোরে মারো আব্বা, জোরে মারো। এই যে আমাদের বিকেলের নাস্তা, দুধ চা, টোস্ট, কেক। আমি চা খাবো না, এটা রিজিকের মার জন্য। বাবা নো রিজিক, আমি এগুলো খাওয়াবো না, বাইরের টোস্ট তোমাকে। এই যে এটাও চা খাবে, আমি শুধু কেক কিংবা বিস্কিট খাবো, এই আর কি। চা আসলে আমাকে অতটা ভালো লাগে না, কফি হলে তাও ভালো লাগে। আর <laughs> কোক না।
কোক লাভার ইনি, কোক চা কফি খান না, কোক লাভার।
আর রিজিকের মা চা, রং চা হোক দুধ চা হোক, তার খুব প্রিয়। আমি কোর্টে গেলে হয়তো খাওয়া হয় আর কি চা, বাট আমি অতটা লাভার না, মানে অতটা ইয়ে না। তুমি হচ্ছে সবচাইতে বেশি চা পাগল, তাই না মুস্কান?
ইয়েস,
হ্যাঁ এই তো রিজিক বাবু চলো।
তুমি কোক লাভার, কোক আর মাউন্টেন ডিউ।
হ্যাঁ আমার মাউন্টেন ডিউ আমার খুব পছন্দের, কোকের চাইতে আমার পছন্দ। আব্বা হয়েছে, এখন এটা এটা করে দাও, আমি ওকে খাওয়াই।
বিসমিল্লাহ, আল্লাহ মজা। এই তো তাকে আমি খাওয়াই দিচ্ছি। মজা আব্বা। এই যে আমার ছেলের পায়েসটা এতটা পছন্দ, পায়েস শুধু না মিষ্টি জিনিসই রিজিকের খুব পছন্দ। তার কালো মিষ্টি মানে কালো জাম, স্পঞ্জের মিষ্টি তার নানি বাড়িতে গেলে খুব পছন্দ করে, খুব। এই যে দেখেন খাচ্ছে। ওকে বেশি মিষ্টি খাওয়া না, বেশি মিষ্টি তো খাওয়ায় না, একটা হাইয়েস্ট গেলে একটা থেকে দুইটাই, বেশি না। তা খুব পছন্দের এসে খাচ্ছে। দেখেন প্রায় শেষ, এই শেষের দিকে এক বাটি পায়েস করে দিলে খুব সুন্দরভাবে সে খেয়ে নেয় আর কি। আর আমি যতদূর শুনেছি আর কি, বাচ্চাদের পরিমাণ মতো আর কি মিষ্টি জিনিস বা ইয়ে খাওয়ালে ব্রেন ভালো হয় আর কি, শার্প হয়, ভালো হয় আর কি। এই তো ফিনিশ রিজিকের পায়েস খাওয়া কমপ্লিট। বিকেলের নাস্তা। আব্বা কেমন হয়েছে পায়েসটা? আব্বা বলো কেমন হয়েছে একটু বলো তো বাকি। মাকে একটু thank you বলো, thank you মা বলো।
মা।
এই যে পছন্দ হয়েছে, সে সব খেয়েছে। এই তো এখন ওকে পরিষ্কার করে দিব, ওর মা পরিষ্কার করে দিবে ওকে। এই তো ওর বিকেলের নাস্তা কমপ্লিট, সন্ধ্যার নাস্তা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভিডিওটা বেশি বড় করলাম না। আজকে রিজিকের নাস্তাটাই শুধু মানে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর রিজিকের দুষ্টামিটা আমি শেয়ার করি প্রত্যেকটা ভিডিও, মানে ভিডিওতে কিছু না কিছু সে দুষ্টামি করে শেয়ার করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমার ছেলেটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর অবশ্য আমাদের যারা নতুন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই তো আল্লাহ হাফেজ সবাইকে।